আপনারা যারা মিরপুর ইসিবি চত্বরের কাছাকাছি সম্পূর্ণ নতুন তেরোশো বর্গফুটের একটি ফ্ল্যাট খুঁজতেছেন, এই ভিডিওটি তাদের জন্য। আমাদের এই প্রজেক্টটি হলো মিরপুর ইসিবি চত্বর থেকে সর্বোচ্চ পাঁচ মিনিটের ওয়াকিং ডিস্টেন্সে অবস্থিত এবং প্রজেক্ট থেকে বনানী, গুলশান এবং এয়ারপোর্টের কমিউনিকেশনটা খুবই ভালো। আমাদের প্রজেক্টের সামনে আপনারা পঁচিশ ফিটের একটি রাস্তা পেয়ে যাচ্ছেন। এছাড়াও আমাদের এই প্রজেক্ট থেকে আপনি মিরপুর যে কালশী রোডটি পেয়ে যাচ্ছেন, এই রোডটি হচ্ছে অ্যারাউন্ড দুশো ফিটের একটি রাস্তা। সো আমাদের এই প্রজেক্টটি হলো জি প্লাস সেভেন একটা বিল্ডিং। প্রত্যেকটি ফ্লোরে দুইটি করে ইউনিট রয়েছে এবং প্রত্যেকটা ইউনিট হচ্ছে তেরোশো বর্গ ফুটের। এই তেরোশো বর্গ ফুট ফ্ল্যাটের সাথে আপনারা পেয়ে যাবেন তিনটি বেডরুম, চারটি ওয়াশরুম, দুইটি ব্যালকনি, সেপারেট ড্রয়িং, ডাইনিং ও কিচেন ফ্যাসিলিটি। এছাড়াও এই ফ্ল্যাটের সাথে কার পার্কিংয়ের সুব্যবস্থাও রয়েছে। নিচতলায় ও বেসমেন্টে কার পার্কিং পেয়ে যাবেন, ডিপ টিউবওয়েল রয়েছে এবং আমাদের এই বিল্ডিংয়ে দ্বিতীয় তলায় এবং চতুর্থ তলায় দুইটি ইউনিট বিক্রি হবে। এই বিল্ডিংয়ে অলরেডি মানুষ বসবাস করতেছে। সো এই প্রজেক্টটি হচ্ছে একটি Land Share পদ্ধতিতে করা। আপনারা জানেন যে Land Share পদ্ধতিতে যে বিল্ডিংগুলো হয় সেগুলো কাজের গুণগত মান যথেষ্ট ভালো হয়। এছাড়াও Land Share পদ্ধতিতে বিল্ডিং করলে আপনার রেজিস্ট্রি খরচও অনেক কম থাকে। সো চলুন ভিউয়ার্স, এখন আমরা আপনাদেরকে এই প্রজেক্টটি ঘুরে ঘুরে দেখাই। সো চলুন ভিউয়ার্স, এখন আমরা আপনাদেরকে এই ফ্ল্যাটটি ঘুরে ঘুরে দেখাবো এবং এই বিল্ডিংয়ের বর্তমান অবস্থান সম্বন্ধে ধারণা দিব। এ হচ্ছে আমাদের লিফট, সিঁড়ি এবং লবির অবস্থান। এখানে একটি ইউনিট রয়েছে এবং এই পাশে আরও একটি ইউনিট রয়েছে। এই ইউনিটটি বিক্রি হবে। সো এগুলো আমাদের লিফটের পজিশন। লিফট থেকে বের হয়ে এখানে সুন্দর একটি আপনারা লবির জায়গায় পেয়ে যাবেন এবং এখানে যে মেন দরজাটি ব্যবহার করা হয়েছে এটা হচ্ছে সম্পূর্ণ সেগুন কাঠের একটি মেন দরজা। সো ফ্ল্যাটে প্রবেশ করে আপনারা এখানে একটি ড্রয়িং রুম পেয়ে যাচ্ছেন এবং এই পাশে একটি ডাইনিং স্পেস পেয়ে যাচ্ছেন। পুরো ড্রয়িং ও ডাইনিং স্পেসের পুরো দেওয়াল জুড়ে টাইলস করা রয়েছে। সো আপনাদের ওয়াল ড্যাম হওয়ার কোনো সম্ভাবনা নেই। এবং এখানে যে মেন দরজাটি ইউজ করা হয়েছে এটা হলো সেগুন কাঠের এবং ড্রয়িং রুমটি বেশ বড় একটি ড্রয়িং রুম। এটা হচ্ছে লম্বায় চোদ্দ ফিট এবং চড়ায় হচ্ছে এগারো ফিট ড্রয়িং রুম। এবং ড্রয়িং রুমের সাথে আপনারা এখানে একটি সুন্দর উইন্ডো পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটি উইন্ডোতে মসকিটো নেট দেওয়া রয়েছে এবং পুরো দেওয়াল জুড়ে টাইলস করা রয়েছে। সো আপনাদের ওয়ালটি ড্যাম হওয়ার কোনো সম্ভাবনা নেই।
ফ্লোরে চব্বিশ চব্বিশ টাইলস ইউজ করা হয়েছে। সো এই হলো আমাদের ড্রয়িং রুম এবং এখানে হলো আমাদের ডাইনিং স্পেস। ডাইনিং স্পেসটিও বেশ বড়, এটাও প্রায় এগারো ফিট চওড়া এবং চোদ্দ ফিট লম্বা। সো আপনারা কেউ চাইলে এখানে একটি কাবার্ড করে দিলে অথবা এখানে যদি পর্দার ব্যবস্থা করা হয়, সেক্ষেত্রে পুরো বাসাটি সেপারেট হয়ে যাবে এবং পুরো ডাইনিং স্পেসে পুরো দেওয়াল জুড়েই টাইলস করা রয়েছে। এবং এখানে হচ্ছে আমাদের কমন যে ওয়াশরুমটি রয়েছে, এই ওয়াশরুম এবং এটা হচ্ছে আমাদের গেস্ট রুম। এই রুমের সাথেও আপনারা একটি অ্যাটাচ ওয়াশরুম পেয়ে যাবেন। এছাড়াও আপনার মেইন মাস্টার বেডরুমটি হচ্ছে এইটা, এটা এই রুমের সাথে একটি অ্যাটাচ ওয়াশরুম এবং ব্যালকনি পেয়ে যাচ্ছেন। এবং এখানে হলো আমাদের সেকেন্ড বেডরুম, এই রুমের সাথে অ্যাটাচ ওয়াশরুম এবং ব্যালকনি পেয়ে যাবেন। এছাড়াও এই হলো আমাদের কিচেন। সো কিচেন কিচেনের পুরো দেওয়াল জুড়ে টাইলস করা রয়েছে। এছাড়াও কিচেনটিও বেশ বড় একটি কিচেন, কিচেনের সাথে একটি উইন্ডো পেয়ে যাবেন। সো এ হচ্ছে আমাদের কিচেন। আর কিচেনের উপরে এবং নিচে আপনারা ইন্টেরিয়র করার ব্যবস্থা রয়েছে। সো এখন আমরা আপনাদেরকে এই বাসার যে মাস্টার বেডরুমটি রয়েছে সে মাস্টার বেডরুমটি দেখাবো। এই মাস্টার বেডরুমটি হচ্ছে সাড়ে বারো ফিট বাই সাড়ে বারো ফিট সাইজের একটি মাস্টার বেডরুম। মাস্টার বেডরুমের সাথে আপনি দুই দুইটি উইন্ডো পেয়ে যাচ্ছেন এবং একটি চমৎকার ব্যালকনি পেয়ে যাবেন। ব্যালকনিটি বেশ বড় এবং এ হচ্ছে ব্যালকনি এবং সামনে আপনারা রাস্তা পেয়ে যাচ্ছেন। এবং ব্যালকনির পুরো দেওয়াল জুড়েও টাইলস করা রয়েছে। এটা হলো মাস্টার বেডরুমের সাথে যে ওয়াশরুমটি রয়েছে সে ওয়াশরুমটি ওয়াশরুমটিও খুবই বড় সাইজের একটি ওয়াশরুম। সো এই বাসায় মজার বিষয় হলো তিন বেডরুমের সাথে তিনটি অ্যাটাচ ওয়াশরুম রয়েছে, একবারে ফুললি প্রাইভেসি মেনটেন করা হবে। সো এখন আমরা আপনাদেরকে এই বাসার যেই সেকেন্ড বেডরুমটি রয়েছে এই বেডরুমটি দেখাচ্ছি। আপনারা চাইলে এই বেডরুমটিও মাস্টার বেডরুম হিসেবে ইউজ করতে পারবেন। এই বেডরুমের সাথে অ্যাটাচ ওয়াশরুম পেয়ে যাচ্ছেন এবং একটি ব্যালকনি পেয়ে যাচ্ছেন, দুই দুইটি উইন্ডো রয়েছে। সো এ হলো ওয়াশরুমটি এবং এখানে হলো আমাদের ব্যালকনিটি। আর দুইটি ব্যালকনি বেশ বড় ব্যালকনি।
সো এই হচ্ছে আমাদের সেকেন্ড বেডরুম। চলুন ভিউয়ার্স, এখন আমরা আপনাদেরকে এই বাসার যে গেস্ট রুমটি রয়েছে সেই গেস্ট রুমটি দেখাচ্ছি। এটা হলো আমাদের গেস্ট রুম। এই গেস্ট রুমটি হচ্ছে বারো ফিট বাই সাড়ে এগারো ফিট সাইজের একটি গেস্ট রুম। এই গেস্ট রুমের সাথে একটি উইন্ডো পেয়ে যাচ্ছেন এবং এই গেস্ট রুমের সাথেও আপনি একটি অ্যাটাচ ওয়াশরুম পেয়ে যাচ্ছেন। সো এই বাসাটিতে আপনি তিনটি বেডরুম পেয়ে যাচ্ছেন এবং চারটি ওয়াশরুম পেয়ে যাচ্ছেন, দুইটি ব্যালকনি পেয়ে যাচ্ছেন, সেপারেট ড্রয়িং, ডাইনিং ও কিচেনের ব্যবস্থা রয়েছে। এছাড়াও কার পার্কিং সুবিধাও আপনারা পেয়ে যাচ্ছেন। আর ও পুরো দেওয়াল জুড়ে ড্রয়িং ও ডাইনিং স্পেসের পুরো দেওয়াল জুড়ে আপনারা টাইলস করা রয়েছে। সো আপনারা যারা তেরোশো বর্গ ফুটের একটি ফ্ল্যাট খুঁজতেছেন তারা এই ফ্ল্যাটটি দেখে যেতে পারেন এবং এই ফ্ল্যাটের সাথে আপনারা কার পার্কিংও ব্যবস্থা রয়েছে। এই ফ্ল্যাটটি কেনার ব্যাপারে অথবা এই ফ্ল্যাটটির সম্বন্ধে আরও বিস্তারিত জানতে ভিডিও স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদেরকে এই ফ্ল্যাটটি ভিউইংয়ের ব্যবস্থা করব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।